বাড়ি কেনা প্রত্যেকেরই স্বপ্ন। মানুষ বছরের পর বছর কঠোর পরিশ্রম করে এর জন্য টাকা জমায়, তবেই তারা বাড়ি কিনতে সক্ষম হয়। বাড়ি কেনা জীবনের একটা বড় সিদ্ধান্ত, কিন্তু অনেক সময় তাড়াহুড়ো বা অসম্পূর্ণ তথ্যের কারণে মানুষ সমস্যার সম্মুখীন হয়। বাড়ি কেনার সময় কেবল দেওয়াল এবং ছাদের বিষয় জানলে হবে না, বরং এতে আইনি জটিলতার বিষয়েও যত্ন নিতে হবে। প্রায়শই মানুষ মনে করে তারা টাকা দিয়েছে, তারপর জমির কাগজপত্র পেয়েছে এবং বাড়িটি তাদের হয়ে গিয়েছে। কিন্তু যদি আপনি এটি সাবধানে না করেন, তবে এটি দীর্ঘ সময়ের জন্য সমস্যা তৈরি করতে পারে। অতএব বাড়ি কেনার আগে কিছু বিষয় মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। কোন বিষয়গুলি মনে রাখা গুরুত্বপূর্ণ জেনে নেওয়া যাক। বাড়ি কেনার আগে এর রেজিস্ট্রি এবং মালিকানা অধিকার পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন সম্পত্তি কেনা বেচার নামে মানুষ প্রতারিত হচ্ছেন। এই কাজটি করার জন্য আপনাকে অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না, কারণ এই ডিজিটাল যুগে এই কাজটি সহজ হয়ে গেছে। প্রায় প্রতিটি রাজ্য সরকার এর জন্য অনলাইন পোর্টাল সরবরাহ করেছে। বাড়ি কেনার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নথিপত্রের সঠিক পরীক্ষা করা। প্রথমত আপনার বিক্রির দলিল ও রেজিস্ট্রি কাগজপত্র পরীক্ষা করা উচিত, কারণ এগুলি প্রকৃত মালিকানা প্রমাণ করে। এরপরে এনওসি এবং দায়বদ্ধতা শংসাপত্র পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। এটি আপনাকে জানতে সাহায্য করবে যে সম্পত্তির ওপর কোনো আইনি বিরোধ বা বকেয়া ঋণ আছে কি না। তাই নির্মাতার কাছ থেকে নেওয়া অনুমোদন, যেমন মানচিত্র পাসিং এবং স্থানীয় কর্তৃপক্ষের অনুমতিও নিশ্চিত করা উচিত। যদি এটি একটি ফ্ল্যাট হয়, তাহলে অবশ্যই সোসাইটির আইনি স্বীকৃতি এবং রেজিস্ট্রেশনের কপি পরীক্ষা করে দেখুন। যদি এই সমস্ত নথি সঠিক না হয়, তাহলে পরে সমস্যা হতে পারে। তাই এই বিষয়গুলিতে বিশেষ মনোযোগ দিন।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।